মিছিল স্টার্ট করব আমরা। শুধু ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, তাদেরকে সকলকে
নতুন আহ্বায়ক কমিটির মাধ্যমে
উত্তীর্ণ জামালপুর জেলা বিএনপির কমিটি চান। এই
গত আন্দোলনে মামলা করেছে, হামলা করেছে, অনেকেই জেল খেটেছে। এই মোশাররফ হোসেন খান সহ অধিকাংশ নেতৃবৃন্দ মিথ্যা বানোয়াট মামলা দিয়ে হেনস্থা করা হয়েছে। কোর্টের বারান্দায় বছরকে বছর ঘোরাঘুরি করেছে। সংগ্রামী বন্ধু সকল, প্রিয় জামালপুরবাসী, জামালপুর জেলা বিএনপি গত আন্দোলনে কিভাবে অংশগ্রহণ করেছেন তা আপনারা সকলে জানেন। প্রিয় জামালপুরবাসী, আমরা কারোর ব্যক্তিগত, কারোর শত্রুতা করছি না। আমরা সাংগঠনিক উপায়ে একটি কথা বলতে চাই, আমাদের জামালপুর জেলা বিএনপি মেয়াদোত্তীর্ণ কমিটি বারবার দেখতে পাচ্ছি, প্রেসিডেন্ট সেক্রেটারি একই কায়দায় একই কৌশলে বারবার তারা অধিষ্ঠিত জামালপুর জেলা বিএনপিতে। আমরা এর আশু পরিবর্তন চাই। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় জামালপুরবাসী, আমাদের জামালপুরের মুরব্বী, কেন্দ্রীয় কমিটির স্থায়ী কমিটির সদস্য এবং প্রখ্যাত শ্রমিক নেতা নজরুল ইসলাম সাহেবকে অনুরোধ করব, আপনার মাধ্যমে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অবহিত করুন জামালপুর জেলা বিএনপি কিভাবে চলছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যতক্ষণ পর্যন্ত জামালপুরের অথর্ব কমিটি, বারবার কমিটি পরিবর্তন না হবে, রাজপথে থাকবেন। রাজপথ আপনাদের সাথে বেইমানি করবে না, করবে না ইনশাল্লাহ। প্রিয় জামালপুরবাসী, আপনারা বিগত নির্বাচনগুলি দেখেছেন, বারবার একাধিকভাবে প্রার্থী হয়েও ডিসি সাহেবের বারান্দায় উনি বসে থেকে তামাশায় লিপ্ত করেছেন। আমরা আর এই তামাশা দেখতে চাই না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাকে নমিনেশন দেওয়া হোক, ঐক্যবদ্ধ থেকে জামালপুরের পাঁচটি আসন ইনশাল্লাহ আমরা ছিনিয়ে আনবো।
ঐক্যবদ্ধভাবে আমরা জামালপুর জেলা বিএনপি দেওয়ার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেবের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি। আমরাই বিএনপি, অথচ আমরা বারবার প্রতারিত হচ্ছি সিন্ডিকেটের কারণে। এই সিন্ডিকেট ভাঙতে হবে। প্রিয় জামালপুরবাসী, প্রিয় জামালপুর জেলা বিএনপি, বিভিন্ন অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, আপনারা হাত তুলে দেখেন জামালপুরের ওই অথর্ব কমিটিকে কে কে বাতিল চান। ইনশাল্লাহ আপনারা ঐক্যবদ্ধ থেকে আন্দোলনে শরিক হবেন। আরো আমাদের রাজপথে নামছেন না, আসুন সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ থেকে রাজপথে আন্দোলনে শরিক হয়। রাজপথ কারোর সাথে বেইমানি করে নাই, করবেও না। ইতিহাস কোনোদিন বলে না যে রাজপথে সংগ্রাম করলে বৃথা যায়, বৃথা যেতে পারে না।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়বো না, শামীম ভাই
আমি বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আপনি শুধু জামালপুর জেলা বিএনপির মুরব্বী নয়, কেন্দ্রীয় বিএনপির ভিতরে আপনি একজন অভিভাবক। আপনার কাছে আবারও উদাত্ত আহ্বান জানাই, আপনি যেন খেয়াল রেখে এই জামালপুরের যে এই জঞ্জাট, সেই জঞ্জাট নিরসন করবে। আপনি ঐক্যবদ্ধভাবে জামালপুরের জেলা বিএনপি তারেক সাহেবের মাধ্যমে ঐক্যবদ্ধ বিএনপি চাই, এই আশাবাদ ব্যক্ত করে।
ভাই একটু দাঁড়ান, আমরা একটু।
জেলা বিএনপি।
জেলা বিএনপি মানি না, মানব না। ঘুমিয়ে পড়া জেলা বিএনপি মানি না, মানব না।
Direct action.
অবিভক্ত মেয়াদোত্তীর্ণ কমিটি ভেঙে দিয়ে আলোচনার মাধ্যমে যত দ্রুত সম্ভব তৃণমূল নেতাদের সাথে যোগাযোগ করে, আমরাই যোগাযোগ করলাম, যদি আমাদেরকে আপনারা আহ্বান জানান, আমরা সাথে সাথে কেন্দ্রের কমিটির উপরেও বর্তাবে।
উন্নয়নশীল 5টি আসন যারা এনে দিতে পারবে, তাদের সমন্বয়ে যদি জেলা বিএনপি কমিটি না হয়, তাহলে আমরা এক সেকেন্ডের জন্য ঘরে ফিরে যাব না।
প্রত্যেকটা নেতা কর্মীদের সুখে শান্তিতে বসবাস করার জন্য জেলা বিএনপির কমিটি বিলুপ্ত করুন এবং এই জামালপুর জেলায় 5টি আসনকে বিএনপির পক্ষে নিয়ে আসার জন্য শামীম আহমদের নেতৃত্বে একটি কমিটি দরকার। বন্ধুরা আমার, এই বলে আমি আমার বক্তব্য।
শাহাদাত হোসেন সাগর সহ অসংখ্য নেতৃবৃন্দ আজকের এই মিছিলের নেতৃত্বে থাকবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, সকলে বক্তব্য রাখবেন জেলা কৃষক দলের বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক, ছাত্র দলের সোনালী অতীত।